হ্যাঁ। ও, I can go, আমি যেতে পারি। I can't go, আমি যেতে পারি না।
I can go, আমি যেতে পারি। I can't go, আমি যেতে পারি না।
Can I go, আমি কি যেতে পারি? কান্ট I go, আমি কি যেতে পারি না?
Can I go, আমি কি যেতে পারি? ক্যান্ট I go, আমি কি যেতে পারি না?
এই খে, এটা শক্ত হইব, হ্যাঁ। Can I go, আমি কি যেতে পারি? কান্ট I go, আমি কি যেতে পারি না?
Can I go, আমি কি যেতে পারি? কান্ট I go, আমি কি যেতে পারি না?
Why can I go, আমি why can I go, আমি কেন যেতে পারি? Why can't I go, আমি কেন যেতে পারি না?
Why can I go, আমি কেন যেতে পারি? Why can't I go, আমি কেন যেতে পারি না?
Why can I বলবো না, can, can, এই সি এ দিয়ে যে কে উচ্চারণ হয় এটা শক্ত হবে। বলো, why can I go, আমি কেন যেতে পারি? Why can't I go, আমি কেন যেতে পারি না?
Why can I go, আমি কেন যেতে পারি? Why can't I go, আমি কেন যেতে পারি না?
এখন এটা বলো, তুমি যেতে পারো। পড়ো, এই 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 ছয়টাই পড়ো।
You can go, তুমি যেতে পারো। You can't go, you can't go. You can go, তুমি যেতে পারো। You can't go, তুমি কি যেতে পারো না?
হ্যাঁ, কই তুমি কি আবার আসতে, তুমি ওই তুমি কি যেতে পারো না, এখানে কি কোথা থেকে বসলা?
Can you go, তুমি কি যেতে পারো?
আবার বলো, শুরু থেকে বলো।
You can go, তুমি যেতে পারো। You can't go, তুমি যেতে পারো না। Can you go, তুমি কি যেতে পারো? কান্ট you go, তুমি কি যেতে পারো না? Why can you go, তুমি কেন যেতে পারো? Why can't you go, তুমি কেন যেতে পারো না?
এটা বলো, সে যেতে পারে।
He can go, সে যেতে পারে। He can't go, সে যেতে পারে না। Can he go, সে কি যেতে পারে? কান্ট he গো, সে কি যেতে পারে না? Why can he go, সে কেন যেতে পারে? Why can't he go, সে কেন যেতে পারে না?
এটা বলো, সে মহিলা যেতে পারে। এটা বলো, সে যদি মহিলা হয় তাহলে কি হবে?
She.
She বলো।
She can go, সে যেতে পারে। She can't go, সে যেতে পারে না। Can she go, সে কি যেতে পারে? কান্ট she গো, সে কি যেতে পারে না? Why can she go, সে কেন যেতে পারে? Why can't she go, সে কেন যেতে পারে না?
আমরা যেতে পারি।
We can go. আমরা যেতে পারি। We can't go. আমরা যেতে পারি না। Can we go? আমরা কি যেতে পারি? Can't we go? আমরা কি যেতে পারি না? Why can we go? আমরা কেন যেতে পারি? Why can't we go? আমরা কেন যেতে পারি না?
তোমরা যেতে পারো।
You can go. তোমরা যেতে পারো। You go.
বলো।
যেতে পারো না। Can you go? তোমরা কি যেতে পারো? Can't you go? তোমরা কি যেতে পারো না? Why can you go? তোমরা কেন যেতে পারো? Why can't you go? তোমরা কেন যেতে পারো না?
তারা যেতে পারে।
Can go. যেতে পারে। They can't go. তারা যেতে পারে না। Can they go? তারা কি যেতে পারে? Can't they go? তারা কি যেতে পারে না? Why can they go? তারা কেন যেতে পারে? Why can't they go? তারা কেন যেতে পারে না? It can go. এটি যেতে পারে। It can't go. এটি যেতে পারে না। Can it go? এটি কি যেতে পারে? Can't it go? এটি কি যেতে পারে না? Why can it go? এটি কেন যেতে পারে? Why can't it go? এটি কেন যেতে পারে না?
তুমি কি যেতে পারো?
Can you go?
হ্যাঁ, আমি যেতে পারি।
Yes, I can go.
না, আমি যেতে পারি না।
No, I can't. No, I can't go.
না, আমি বরং আসতে পারি।
No, I can rather come.
তুমি কি একটি খেজুর খেতে পারো?
Can you eat a date?
হ্যাঁ, আমি একটি খেজুর খেতে পারি।
Yes, I can eat a date.
না, আমি একটি খেজুর খেতে পারি না।
No, I can't eat a date.
না, আমি একটি খেজুর খেতে পারি না, এটা কি হবে?
No, I can't eat a date.
না, আমি বরং একটি বার্গার খেতে পারি।
No, I can rather eat a burger.
তুমি কি খেতে পারো?
What can you eat?
আমি একটি খেজুর খেতে পারি।
I can eat a date.
তুমি কিভাবে খেতে পারো?
How can you eat?
আমি ধীরে ধীরে খেতে পারি।
I can eat slowly.
তুমি কেন খেতে পারো?
Why can you eat?
আমি খেতে পারি কারণ আমি কাজ করতে পারি।
Because I can work.
এটা বলবেন, বলবো না আগে। I can eat because I can work. এখানে দেখো না দুইটা তিনটা ফুটা, এর আগে একটা আছে, এটা বলতে হবে I can eat because I can work. বলো।
I can eat because I can work.
Because না, because তো একটা রোগের নাম, because.
Because I can eat because I can work.
বলো। Because, because তো। এরপরে বলো তুমি কখন খেতে পারো?
When can you eat?
When না, ওয়েন. এরপরে হচ্ছে আমি সকালে খেতে পারি।
I can eat in the morning.
তুমি কোথায় খেতে পারো?
Where can you eat?
আমি একটি রেস্তোরাঁয় খেতে পারি।
I can eat at a restaurant. Restaurant.
তুমি কাকে সাহায্য করতে পারো?
Whom can you help?
আমি তাকে সাহায্য করতে পারি।
I can help him.
তুমি কোন খেজুরটি খেতে পারো?
Which date can you eat?
তুমি কোনটি খেতে পারো?
Which one can you eat?
তুমি কোন ধরনের খেজুর খেতে পারো?
What kind of date can you eat? What type of date can you eat? What kinds of dates can you eat? What types of dates can you eat?
তুমি কতটুকু চিনি খেতে পারো?
How much sugar can you eat?
তুমি কতগুলো খেজুর খেতে পারো?
How many dates can you eat?
তুমি কতক্ষণ খেতে পারো?
How long can you eat?
তুমি কত দূর যেতে পারো?
How far can you eat? Can you go?
Fair কি? আগের বারও তুমি এটা ফেয়ার বলছো, মায়ের দিমুখুরি। How far বলো।
How far can you go?
আর কি ফেয়ার বলবা? ফেয়ার মানে কি বলো তো? ফেয়ার মানে ভাড়া। ফেয়ার মানে কি?
Bara.
ভাড়া না, ভাড়া। কি?
Bara.
ভাড়া না, ভাড়া তো আর জিনিস, ভাড়া ভাড়া। ভাড়া কইলে হইব নি, ভাড়া। আচ্ছা, এরপর দেখো, তুমি কতবার যেতে পারো?
How many times can you go? How often can you go?
তুমি কতক্ষণ পর পর যেতে পারো?
How often can you go?
তুমি আর কি খেতে পারো?
What else can you eat?
তারপর হচ্ছে তুমি আর কিভাবে যেতে পারো? বলো।
How else can you eat? Can you go?
তুমি কিসের জন্য অপেক্ষা করতে পারো?
How else can you go?
হ্যাঁ, তুমি কিসের জন্য অপেক্ষা করতে পারো?
What can you wait for?
What can you wait for? Okay.
What can you wait for?
তুমি কার জন্য অপেক্ষা করতে পারো? বলো। Hello.
Who can you go?
Who can you wait for? তুমি কার জন্য অপেক্ষা করতে পারো?
Who can you go with?
তোমার আওয়াজ তো আসতেছে না।
Wait. No, দেখা যায় না।
গো বলি নাই, who can you wait for বলো।
Who can you wait for? Wait for.
হ্যাঁ, সাথে সাথে আওয়াজ আসতেছে না, অনেকক্ষণ পরে আসে। বলো, তুমি কার সাথে যেতে পারো?
Who can you go with?
তুমি কার সাথে কথা বলতে পারো?
Who can you talk with?
তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করতে পারো?
Which madrasa can you study at?
এরপরে তুমি কোন ধরনের মাদ্রাসায় পড়াশোনা করতে পারো?
What type of madrasa can you study at?
আমি যেতে পারতাম।
I could go.
Could না, could. আগে বলছি না ক্যান, এই ক্যানের পাস্ট ফর্ম হলো could. I could go, আমি যেতে পারতাম। বলো।
I could go. আমি যেতে পারতাম।
কোল্ড না, আমি could, could. I could go. বলো। I could go. শোনা যায় না তো, তুমি কি আছো?
I could go. I could go.
Could, এটা could, এল নাই, এল বলতে হবে না। I could go.
I could go.
আবার বলো।
Yes.
Hello.
I could go.
এখন এই এই এটা পুরাটা পড়ো, এই ছয়টা পড়ো, সবগুলো পড়ো।
I could go. I could go. আমি যেতে পারতাম। I couldn't go. আমি যেতে পারতাম না।
আচ্ছা,
Could I go? আমি কি যেতে পারতাম? Couldn't I go? আমি কি যেতে পারতাম না? Why could I go? আমি কেন যেতে পারতাম? Why couldn't I go? আমি কেন যেতে পারতাম না?
হ্যাঁ, পরেরটা বলো, তুমি যেতে পারতে।
You could.
You could go.
You.
তুমি যেতে পারতে। You couldn't go. You could go. তুমি যেতে পারতে। You couldn't go. তুমি যেতে পারতে না। Could you, তুমি কি যেতে পারতে? Couldn't you কি যেতে পারতে না? Why could you go? তুমি কেন যেতে পারতে? Why couldn't you go? তুমি কেন যেতে পারতে না? He could go. সে যেতে পারতো। He couldn't go. সে যেতে পারতো না। He go? সে কি যেতে পারতো? Couldn't he go? সে কি যেতে পারতো না? Why could he go? সে কেন যেতে পারতো? Why couldn't he go? সে কেন যেতে পারতো না? She could go. সে যেতে পারতো। She couldn't go. সে যেতে পারতো না। Could she go? সে কি যেতে পারতো? Couldn't she go? সে কি যেতে পারতো না? Why could she go? সে কেন যেতে পারতো? Why couldn't she go? সে কেন যেতে পারতো না? We could go. আমরা যেতে পারতাম। We couldn't go. আমরা যেতে পারতাম না। Could we go? আমরা কি যেতে পারতাম? Couldn't we go? আমরা কি যেতে পারতাম না? Why could we go? আমরা কেন যেতে পারতাম? Why couldn't we go? আমরা কেন যেতে পারতাম না? You could go. তোমরা যেতে পারতে। You couldn't go. তোমরা যেতে পারতে না। Could you go? তোমরা কি যেতে পারতে? Couldn't you go? তোমরা কি যেতে পারতে না? Could you go? তোমরা কেন যেতে পারতে? Why couldn't we go? তোমরা কেন যেতে পারতে না? They could go.
কখন বাজারতে দিল? কখনো ক্লাসে মাদ্রাসায় দেখি।
এর বাদে বাদে দুলাভাইরে কেমনে মনে হচ্ছে না।
জি, বলেন বলেন বলেন।
They could go. তারা যেতে পারতো। They could go. তারা যেতে পারতো। They couldn't go. তারা যেতে পারতো না। Could they go? তারা কি যেতে পারতো? Couldn't they go? তারা কি যেতে পারতো না? Why could they go? তারা কেন যেতে পারতো? Why couldn't they go? তারা কেন যেতে পারতো না? It could go. এটি যেতে পারতো। It couldn't go. এটি যেতে পারতো না। Could it go? এটি কি যেতে পারতো? Couldn't it go? এটি কি যেতে পারতো না? Why could it go? এটি কেন যেতে পারতো? Why couldn't it go? এটি কেন যেতে পারতো না?
এরপরে এইটা বলেন, তুমি কি যেতে পারতে?
Would you go?
হ্যাঁ, আমি যেতে পারতাম।
Yes, I could go.
না, আমি যেতে পারতাম না।
No, I couldn't go.
না, আমি বরং আসতে পারতাম।
No, I could rather come.
তুমি কি একটি খেজুর খেতে পারতে?
Could you eat a date?
হ্যাঁ, আমি একটি খেজুর খেতে পারতাম।
Yes, I could eat a date.
না, আমি একটি খেজুর খেতে পারতাম না।
No, I couldn't eat a date.
না, আমি বরং একটি বার্গার খেতে পারতাম। হ্যালো, না, আমি বরং একটি বার্গার খেতে পারতাম, এটার ইংরেজি কি হবে?
দেখা যায় না।
দেখা মুখস্থ হও, এতদিন ধরে পড়ি এখন মুখস্থ হয় দেখা যান না, এখনো দেখিয়া পাওয়া লাগেনি। না, আমি বরং একটি বার্গার খেতে পারতাম।
No, I could rather eat a burger.
তুমি কি খেতে পারতে?
What could you eat?
আবার কোল্ড কইতেছ?
Could.
হ্যাঁ,
What could you eat?
আমি একটি খেজুর খেতে পারতাম।
I could eat a date.
তুমি কিভাবে খেতে পারতে?
How could you eat?
আবার কোল্ড বলে, কিটা দিমু ফুরি কুল কয়।
How could
হ্যাঁ, কুল।
How could you eat?
আমি ধীরে ধীরে খেতে পারতাম।
I could eat slowly.
তুমি কেন খেতে পারতে?
Why could you eat?
Hello,
Why could you eat?
হ্যাঁ, আমি খেতে পারতাম কারণ আমি কাজ করতে পারতাম।
I could eat because
বলো।
I could eat because I could work.
হ্যাঁ, I could eat because I could work. Because আবার কইলো না, because বলা যাবে না, because বলা যাবে, because. ওকে, বলো তুমি কখন খেতে পারতে?
Why could you eat?
কখন বলেছি, কখন। রে কথা শুনে না।
When could you eat?
আচ্ছা, এগুলো সব সেম টু সেম, একলা একলা পড়তে পারবো না এগুলা?
জি।
এখন বলো আমার যাওয়া উচিত। আমি একবার বলে দিই তোমারে, তারপর তুমি একলা একলা পড়তে পারবা। I should go, আমার যাওয়া উচিত। I shouldn't go, আমার যাওয়া উচিত নয়। Should I go, আমার কি যাওয়া উচিত? Shouldn't I go, আমার কি যাওয়া উচিত নয়? Why should I go, আমার কেন যাওয়া উচিত? Why shouldn't I go, আমার কেন যাওয়া উচিত নয়? You should go, তোমার যাওয়া উচিত। You shouldn't go, তোমার যাওয়া উচিত নয়। Should you go, তোমার কি যাওয়া উচিত? Shouldn't you go, তোমার কি যাওয়া উচিত নয়? Why shouldn't you go, তোমার কেন যাওয়া উচিত? Why shouldn't you go, why should you go, তোমার কেন যাওয়া উচিত? Why shouldn't you go, তোমার কেন যাওয়া উচিত না? এটা এইভাবে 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 একেবারে পুরোটা পড়তে হবে, শেষ। বুঝছো? পারবা একলা একলা পড়তে?
জি।
আচ্ছা,
পারমু।
পারবো। এর বাদে আর একটা দিতাম নি পড়া, না একটা থাকতো?
একটাই তাহা।
স্কুল খোলা না বন্ধ?
বন্ধ।
বন্ধ তো একটাই থাকতো কেন? দিমু মায় পুরি বাদাই মে পুরি পুরি মনে হয় আরো মেলার কথা শুনিয়া কয় আমি তো মেলাত যেতাম কি ঘুরাতে, আর আর পড়া লইলে ওদের পড় মুগিলা।
জি না।
স্কুল বন্ধ, তুমি তো কইতে আরো আরো দক্কা শেষ করিলাই পড়িয়া। আচ্ছা, বালা করি পড়িও। হ্যাঁ, আজকে কিন্তু একটার মধ্যে তিনটা আছে। I can go, আমি যেতে পারি। I could go, আমি যেতে পারতাম। I should go, আমার যাওয়া উচিত। এক ক্লাস হইলেও কেন কিন্তু তিনটা, বুঝছো? বালা করি পুরাটা পড়বা, আর খালি শুধু খালি গো দিয়ে পড়বা না, গো দিয়ে একবার পড়বা, বুঝছো? এরপরে আরো ভার্ব আছে না তোমার?
জি।
কৌছে I can go, আমি যেতে পারি, তাহলে আমি খেতে পারি কি হবে?
I can eat.
Good. আমি ঘুমাতে পারি কি হবে?
I can
ভুলে গেছে, ভুলে গেছে। I can sleep, আমি হাসতে পারি।
I can I can
I can আর নাই। ভালো যেগুলা দিছি ভার্ব, যেগুলা দিছি ভালো করে মুখস্থ করবা। I can laugh, লাফ অর্থ হাসা না? আমি কাঁদতে পারি।
G. I can said.
I can
না।
কাঁদতে পারি, কাঁদা, কান্না করতে পারি। আমি কান্না করতে পারি।
আরে, I can cry. Cry অর্থ কান্না করে না?
জি।
ওকে, ভালো করে ভার্বগুলো ভালো করে মুখস্থ করবা। ওকে, আজকে এই পর্যন্ত, ঠিক আছে? এগুলো পড়ো, আমি এখানে দিয়ে দিতেছি তোমারে, এগুলো এই ডাউনলোড করে পড়তে থাকো। কিছুক্ষণ পড়বা, জপ বা জপে তারপর ঘুমাইও।